আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে Bitget অফার শেয়ার করব। আপনারা জানেন যে গতকাল আমি একটা Bitget অফার শেয়ার করেছি এবং আপনাদেরকে বলেছিলাম যে এই অফারটি বারো দিন চলবে। তো প্রথম দিনের অফার কমপ্লিট করে কিন্তু আমরা সবাই একশো ডলার একশো টাকার মতো ফ্রিতে আর্নিং করেছি। তো আজকের অফারটা যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনারা প্রায় ছয়শো টাকার মতো ইনকাম করতে পারবেন। তো আজকের অফারটা কীভাবে কমপ্লিট করবেন সে বিষয়ে আজকের বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে। তো মূলত এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দুইটা ডগ কয়েন পেয়েছি, এটা কিন্তু আমরা গতকালকের অফারটা কমপ্লিট করেই পেয়েছিলাম। আর এই অফারটা যদি আপনারা কমপ্লিট না করে থাকেন তাহলে আজকের ভিডিওটা দেখেন এবং এই অফারটা আপনারা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে কিন্তু আপনারা এই অফারটা কমপ্লিট করতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আরো অনেক ধরনের অফার শেয়ার করা আছে। যেমন আমরা সলভি থেকে একশো ছাব্বিশটা কয়েন পেয়েছি এবং এটা কিন্তু আমরা আজকে বিক্রি করতে পারবো, এটা কিন্তু বাইন্যান্সে লিস্টিং হবে। তো এখানে কিন্তু আপনারা যদি দেখেন যে আমরা তো চল্লিশ ডলারের ট্রিট কয়েন সেল করেছি চোদ্দো তারিখে, তারপর তেরো তারিখে বাইন্যান্স থেকে দুইটা রিওয়ার্ড পেয়েছি। তো এগুলো কিন্তু রিসেন্টলি আমরা এই পেমেন্টগুলো পেয়েছি। আপনারা যদি উপরে যান তাহলে কিন্তু আরও কিছু পেমেন্ট দেখতে পারবেন। তো এই সকল সকলগুলোই কিন্তু আমরা রিসেন্টলি এগুলো পেয়েছি। তো আপনি যদি রিয়েল আর্নিং করতে চান অন ক্রিপ্টোতে বা অন অ্যাড্রপ ট্রেডঅপ থেকে যদি আর্নিং করতে চান, আমরা অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করবেন, কারণ আমরা আপনাদের সাথে এরকম অফারগুলো শেয়ার করি যেগুলোর মাধ্যমে আপনারা রিয়েল আর্নিং করতে পারবেন, আর যেটির মাধ্যমে আপনাদেরকে বেশি দিন ওয়েট করতে হবে না, যে ইভেন্ট বিভিন্ন ইভেন্ট কমপ্লিট করবেন এবং সাথে সাথে রিওয়ার্ড পাবেন। তো এই অফারগুলোতে কাজ করলে নিত্য মানে প্রায় প্রতিদিনই রিওয়ার্ড পাওয়া যায় এবং কাজ করার প্রতি আগ্রহ থাকে সকলের। তো অবশ্যই এই ধরনের কাজ করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই একটু ভিজিট করবেন। আপনার যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা ফলো করবেন, না হলে আপনি চলে যাবেন, কোনো সমস্যা নেই। তো আজকে যে কাজটা করবেন, কাজটা করলে কিন্তু আপনারা একটা sui token পাবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি sui টোকেনের প্রাইসটা কত আজকে। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে sui টোকেনের প্রাইস কিন্তু প্রায় চার ডলার চৌরাশি সেন্ট। আর এটা যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি তাহলে কিন্তু প্রায় ছয়শো টাকার মতো হয়। যদি একশো পঁচিশ টাকা করে ডলার রেট ধরি তাহলে কিন্তু প্রায় ছয়শো পাঁচ টাকা হয়। তো আজকের অফারটা কমপ্লিট করলে কিন্তু আপনি অনায়াসে ছয়শো টাকা ইনকাম করতে পারেন। তো অফারটা কিভাবে কমপ্লিট করবেন সম্পূর্ণ বিস্তারিত জিনিসগুলো আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব। তো প্রথমতই আপনারা এই অফারটিতে ক্লিক করবেন, আর অফার লিঙ্কটা অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো চাইলে সেখান থেকেও কমপ্লিট করতে পারেন। তো এখানে আসার পর অফারটিতে ক্লিক করার পরে এই যে আপনারা এখানে কিন্তু আপনাদের যদি আপনারা গতকালকের অফারটি কমপ্লিট করে না থাকেন বা আজকে যদি নতুন করে জয়েন করতে চান তাহলে কিন্তু এখানে আপনাদেরকে ইনসেন্টিভ এই লেখাটা থাকবে না, আপনাদের কিন্তু এখানে জয়েন লেখা থাকবে। তো প্রথমে ওই জায়গায় ক্লিক করবেন একটা।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই টাস্কটার আর উনিশ ঘন্টা বাকি আছে। তো যারা ভিডিও দেখতেছেন সাথে সাথে এই টাস্কটা কমপ্লিট করে ফেলার চেষ্টা করবেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে টাস্কটা হলো আমাদের পাঁচশো ডলারের ফিউচার ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে হবে। তো পাঁচশো ডলার ফিউচার ট্রেডিং ভলিউম আপনারা কীভাবে কমপ্লিট করবেন সেইটাই আমি আপনাদের আজকের ভিডিওতে দেখাবো। আর কীভাবে পাঁচটা sui token আপনারা পাবেন সেগুলোই আমি আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে আপনারা যদি ট্রেডিং ভলিউমটা কমপ্লিট করতে চান তাহলে আপনাদেরকে এখান থেকে আপনাদেরকে চলে যেতে হবে ট্রেডে। ও এর এর আগে আপনাদেরকে অবশ্যই স্পট থেকে কিন্তু ফান্ডগুলো ফিউচারে মানে এনে নিতে হবে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু পঁয়ষট্টি ডলার আছে ফিউচারে। তো আপনাদের ফান্ডটা থাকবে স্পটে। তো এখান থেকে যে দেখেন যে ট্রান্সফার নামে একটা অপশন আছে ডান পাশে, তো ওখানে ক্লিক করবেন। তো ট্রান্সফারে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্পট থেকে আমার কিন্তু স্পটে ফান্ড নেই, তো আপনাদের স্পটে ফান্ড থাকবে। তো মানে ফান্ডটা এখানে দিয়ে পর কনফার্ম করবেন। তো যদি আমি এটা, যদিও এটা আমি আপনাদেরকে দেখিয়ে মানে দেখিয়ে দিলাম, এটা একটা সহজ বিষয়। তারপরে যদি আপনাদের সমস্যা হয় আমাদের টেলিগ্রামে নক করবেন। তো এখান থেকে আপনারা আবার ফিরা ইভেন্টের পেজটাতে চলে আসবেন। তো ইভেন্টের পেজে ফিরা চলে আসার পরে এখান থেকে ট্রেডে ক্লিক করবেন। তো ট্রেডে ক্লিক করার পরে আপনাকে কিন্তু ফিউচার ট্রেডিংয়ে নিয়ে যাবে। তো এখান থেকে আমি ফিউচার ট্রেডিংয়ে আসবো। তো এখান থেকে আপনি চাইলে বিটিসি, বিএনবি বা এনি কয়েন আপনারা ট্রেড করতে পারেন। তো আমি এখানে বিজিবিতেই করবো, সমস্যা নেই। তো এখানে কিন্তু আরেকটা জিনিস আপনার মাস্ট বি মনে রাখতে হবে যে আপনার কিন্তু লিভারেজ ফিউচার ট্রেডে টু এক্স এর বেশি নিতে পারবেন না, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ ফান্ডগুলো নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কারণ আপনারা যারা ফিউচার ট্রেড করেননি, আগে যারা করছেন তাদেরকে আমি বলবো আপনারা যেভাবে ইচ্ছা আপনারা করেন, সমস্যা নেই। তো যারা করেন নাই তাদের জন্য আমি বলতে চাই, আপনি যদি দশ ডলারের ফিউচার ট্রেড মানে আপনি যদি দশ ডলারের ট্রেড নেন টেন এক্স লিভারেজ দিয়ে, তাহলে কিন্তু আপনার ট্রেডের পজিশনটা হবে একশো ডলার। তো এই একশো ডলারের উপর ভিত্তি করেই কিন্তু আপনার প্রফিট লস হবে। ধরেন যে আপনার মার্কেট এক পার্সেন্ট পাম্প দিয়েছে, তো আপনি একশো ডলারের ভিত্তিতে আপনার যত পার্সেন্ট পাম্প পাব মানে যত মানে যত ডলার প্রফিট হওয়ার কথা আপনার অত ডলার প্রফিট হবে। আবার আপনার কিন্তু যখন লস হবে তখন কিন্তু সেই অনুপাতেই আপনার এখানে লস হবে। তো এখানে মাস্ট বি আপনার কিন্তু ফিউচার ট্রেডিং মানে মার্জিনটা এখানে কিন্তু অবশ্যই টু সিলেক্ট করবেন। আর আমি এখানে ক্রসও করছি, আপনারা চাইলে আইসোলেটও করতে পারেন, তো সেটা আপনার ইচ্ছা। তো এখানে কিন্তু এইরকমভাবেই করবেন। তো আমি আর মাস্ট বি ওয়ান এক্স দিয়ে লিভারেজ দিয়ে করা ট্রাই করবেন। তো আমি এখান থেকে একটা পজিশন ওপেন করব। তো আমি কিন্তু দেখবেন আমি ট্রেডটা কীভাবে করি, আপনারা ওইভাবে করার চেষ্টা করবেন। তো আমি একটা লং পজিশন এখান থেকে ওপেন করব market ready two X leverage দিয়ে। তো এখানে আমি ওপেন লং করব সেভেন জিরো সেভেন নাইন।
সেভেন জিরো সেভেন, ওকে। তো এখানে কিন্তু আপনারা একটা জিনিস দেখেন যে আমার কিন্তু এখানে প্রায় পঁয়ষট্টি ডলার ফান্ড আছে। তো আমি যদি টু এক্স লিভারেজে এটা নেই তাহলে কিন্তু আমার পঁয়ষট্টি ডলার ফান্ড একশো তিরিশ ডলার হবে। তো এই একশো তিরিশ ডলারে যে আমি পজিশন ওপেন করলাম, তো আবার কিন্তু এখানে আমি সাথে সাথেই ক্লোজ করে দিব। তো এখান থেকে আমি সাথে সাথে ক্লোজ করে দিলাম। তো আমার এই ট্রেডে কিছু লস তো অবশ্যই হয়েছে, তো আমি লসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আমি ফিউচার ট্রেডিং হিস্টোরিতে আসবো। তো পজিশন হিস্টোরিতে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আজকের এই ট্রেডটা কমপ্লিট করে কিন্তু আমার প্রায় সতেরো সেন্ট লস হয়েছে। তো আমি যেহেতু এখান থেকে পাঁচ ডলার পাবো আর আমি যেহেতু এখানে কোনো প্রকার রিস্ক নিতে চাচ্ছি না, তো তাই আমার সতেরো সেন্ট লসে আমার কোনো সমস্যা হবে না। আমার চল্লিশ তিরিশ টাকা চল্লিশ টাকা চার্জ গেলেও আমার কোনো সমস্যা নেই, কারণ আমি এখান থেকে প্রায় ছয়শো টাকা রিওয়ার্ড পাবো। তো আমি এখানে জাস্ট টাস্কটা কমপ্লিট করার জন্য আমি এই লসটা দিয়েছি। তো এখান থেকে কিন্তু আমার প্রায় প্রায় দুশো ষাট ডলার ট্রেডিং ভলিউম কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের আপনারাও সেম আমার মতোই মানে ওয়ান এক্স দিয়ে বা টু এক্স দিয়ে আপনারা এটা কমপ্লিট করে নেবেন ফিউচার ট্রেডিংটা। আর আপনারা অবশ্যই নাহলে ইউটিউবে একটা ভিডিও দেখবেন যে how to মানে ফিউচার ট্রেডিংটা জিনিসটা কি, তাহলে কিন্তু আপনারা আপনাদের জন্য এটা উপকার হবে। তো এখানে আপনারা আবার ফিরে রিওয়ার্ডের পেজটা আসবেন, আর রিওয়ার্ডের পেজে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের কত ডলার ট্রেডিং ভলিউম কমপ্লিট হয়েছে। তো এখানে কিন্তু অবশ্যই দশ থেকে বিশ মিনিটের সময় দিতে হবে, কারণ তারপরে কিন্তু এটা কমপ্লিট হবে বা এখানে আপনার শো করবে। তো মূলত এটাই ছিল আজকে ট্রেডিং টাস্কটা কমপ্লিট করার। তো আপনারা কিন্তু এভাবে পঞ্চাশ ডলার টাস্কটা আজকের দিনে কমপ্লিট করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা ছয়শো টাকা রিওয়ার্ড পাবেন। তো অবশ্যই এরকম আর্নিংগুলো যদি আপনারা করতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন। আর আপনারা যাদের সন্দেহ আছে যে এই রিওয়ার্ডটা পাবো কিনা, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন, কারণ যখন আমরা এই রিওয়ার্ডটা পাবো আধা ঘন্টার ভিতরেই এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।